ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে সিপিএলে ফিরলেও এখনও আলো ছড়াতে পারছেন না সাকিব আল হাসান। ব্যাট হাতে হতাশাজনক পারফরম্যান্সের সঙ্গে বল হাতেও উইকেট শূন্য এই অলরাউন্ডারের দিনে বড় ব্যবধানে হেরেছে তার দল অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনস। শনিবার তেইশ আগস্ট অ্যান্টিগার স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে গায়ানা আমাজন ওয়ারিয়র্সের বিপক্ষে খেলতে নামে ফ্যালকনস। ম্যাচে আগে ব্যাট করতে নেমে গায়ানা তিন উইকেট হারিয়ে দুইশো এগারো রানের বিশাল সংগ্রহ করে। দুইশো বারো রানের টার্গেটে ব্যাট করতে নেমে ভালো সূচনা পায় অ্যান্টিগা। মাত্র দুই ওভার এক বলেই দলের রান ছিল একচল্লিশ। তবে সপ্তম ওভারে ম্যাচের মোড় ঘুরে যায়। স্পিন জাদুকর ইমরান তাহিরের ঘূর্ণিতে ধসে পড়ে পুরো ব্যাটিং লাইন আপ। ওই ওভারের প্রথম বলেই স্টাম্পিংয়ের ফাঁদে পড়েন সাকিব। সাত বলে করেছিলেন তিনি আট রান। পরে তাহির একুশ রান দিয়ে একাই তুলে নেন পাঁচ উইকেট। সাকিব বল হাতে দুই ওভার বোলিং করে ষোলো রান দেন, পাননি কোনো উইকেটের দেখা। এদিন ফ্যালকনসের ইনিংস গুটিয়ে যায় মাত্র একশো আটাশ রানে। ফলে তিরাশি রানের বড় হারে মাঠ ছাড়তে হয় দলটিকে। অ্যান্টিগার বোলারদের মধ্যে সবচেয়ে খারাপ দিন গেছে সামার জোসেফের। আগের ম্যাচে দলকে জেতানো এই পেসার একাই খরচ করেছেন চার ওভারে একষট্টি রান। ম্যাচ সেরার পুরস্কার জিতেছেন গায়ানার ইমরান তাহির।